Operation সিন্দুরটাকে তুমি কেমনভাবে দেখলে?
আহা, মন ভরে গেছে। কেন মন ভরে গেছে এটা শুনে আবার চারজন কমেন্ট করবে কি এই এত কিছু হলো আপনার মন ভরলো। এই যে নামকরণটাতে দেখো তোমায় বলছি আমার গায়ে কাঁটা দিচ্ছে। সিঁদুরের মানে সিঁদুর মুছেছ তোমরা, এই সিঁদুর দিয়েই তোমাদের মোকাবিলা।
বদলা।
কত দূর, মানে কতটা গভীর, দূরদর্শী বলবো না, কতটা গভীর ভাবনা থেকে নামকরণটা দেওয়া, শুধু সেইটুকুনি ভাবো। তো সীমান্তে যে অস্থির অবস্থা তা নয়, এই যে তোমার সাথে এখন ইন্টারভিউ দিচ্ছি, ব্যাক অফ the মাইন্ডে কিন্তু একটা অস্থিরতা কাজ করছে যে কি হচ্ছে, কি হবে, কি হতে চলেছে, আমাদের সরকার কিভাবে কমব্যাট করবে, আমার সরকারের সাথে আমরা কিভাবে থাকবো, একজন সচেতন নাগরিক হিসেবে কিভাবে থাকতে পারি, কিভাবে এই পরিস্থিতিটাকে মোকাবিলা করা যায়। আমরা কেউ নই, আমি তো কেউই নই, নিমিত্ত মাত্র, কিন্তু তাও মানে বলে না বিন্দুতে বিন্দুতে সিন্ধু হয়, সে একটা বিন্দু হিসেবেও যদি আমি কোনোভাবে মানে দেশের এইরকম একটা ক্রাইসিসে যেন আমার হাতটা থাকে।
হুম। অপারেশন সিন্দুরটাকে তুমি কেমনভাবে দেখলে?
আহা, মন ভরে গেছে। কেন মন ভরে গেছে এটা শুনে আবার চারজন কমেন্ট করবে কি এই এত কিছু হলো আপনার মন ভরলো। এই যে নামকরণটাতে দেখো তোমায় বলছি আমার গায়ে কাঁটা দিচ্ছে। সিঁদুরের মানে সিঁদুর মুছেছ তোমরা, এই সিঁদুর দিয়েই তোমাদের মোকাবিলা।
বদলা।
কত দূর, মানে কতটা গভীর, দূরদর্শী বলবো না, কতটা গভীর ভাবনা থেকে নামকরণটা দেওয়া, শুধু সেইটুকুনি ভাবো। এবং তার পরবর্তীকালে শুধু নামকরণ নয়, যেভাবে আমরা আমাদের বিরোধী দেশকে পথে বসিয়েছি, প্রায় পথে বসিয়েছি, কান্নাকাটি শুরু করেছে।
পরাস্ত।
তো সেই জায়গা থেকে পরিস্থিতি তো অনেকটাই সামলে গেছে আশা করা যাচ্ছে, কিন্তু ওই যে বলা তো যায় না কি কখন মানে কিভাবে সেই বিরোধী দেশ কি করবে, তাদেরকে একেবারে বিশ্বাস নেই। কিন্তু ওই জন্যই বললাম যে যাই পরিস্থিতি আসুক, একজন সচেতন নাগরিক হিসেবে এই মাতৃদিবসে আমার দেশ, আমার মা, তার প্রতি একজন সন্তানের যে দায়িত্ব পালন করা উচিত মায়ের প্রতি, সেই দায়িত্ব পালনে যদি আমার সামান্যতম একটা বিন্দুও যদি কন্ট্রিবিউশন থাকে, তাহলে আমি জানবো যে আমার মনুষ্য জীবন সার্থক।